হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। sefali Raj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ব্লগটাই যে বাজার দিয়ে শুরু করলাম। তো চলো বাজারে কি কি আসছে দেখিয়ে দিই একটুখানি তোমাদেরকে। তো ওই যে বাঁধাকপি, ফুলকপি, বেগুন, যাই হোক যা যা আনছে। আর আনছে হচ্ছে এই দেখো মাছটা, আমার একদম খুব একটা পছন্দের মাছ। আমার না, ওর বাবাও পছন্দ করে। যাই হোক মেয়ে একটু খ্যান খ্যান করে, ও খাইতে চায় না এই মাছটা বেশি, কাটা এর জন্য। আর ছেলেও ভালো খায়, তো আমরা সবাই ভালো খাই, খালি খায় না হচ্ছে মেয়ে মেয়ে তো যাই হোক চলো, এই দেখো এত সুন্দর মানে বড় একদম খোকা ইলিশ মাছটা পাইছে। তো এটা দুইশো টাকা দিয়ে বলে কিনে আনছে একটা গোটা মাছ, তো কাইটেই আনছে। যাই হোক কি সুন্দর একদম পিসটা, একদম আমার কি ভালো লাগছে মাছটা এত। কিন্তু পরে খা যখন রান্না করছি তখন একটু নরম নরম ভাব হয়ে গেছে না, এর জন্য একটুখানি কেমন লাগছে। কিন্তু দেখো মাছটা যা মানে আনছে না আজকে, সেই একদম। তো যাই হোক এখন বেশি মাছ খাওয়াই হয় না, এই মাংস মাংস যখন তখন। তো তারপর দেখো বাজার টাজার ঠিকঠাক করার পর মেয়ে বানাচ্ছে এদিকে পিঠা। তো কি পিঠা, এখানে হচ্ছে আলু আছে, ময়দা আছে, ডিম আছে, পেঁয়াজ, ধনিয়া পাতা, এই লঙ্কা এই দিয়ে তো বানাচ্ছে, হচ্ছে না। তো আমি এখন চলে আসলাম। তো বানাচ্ছে, চলো দেখাবো তোমাদের। ও মানে ভেঙে ভেঙে গেছে। তো যাই হোক আমি একটা ছোট্ট আগে বানাই দেখলাম, ট্রাই করলাম হয় কি না। তো ওটা হয়েছে। তো এখন এটাও বানাই নিলাম, এই যে একটা পুরা হয়েছে। তো চলো ও বানায়, ওকেই ভালো লাগে না। ও কি করছে, গরম মশলা দিয়ে দিছে। আর এই যে দেখছো ভাঙা ভাঙা মানে কেমন বানাইছে। তো আমি বানাইছি কিন্তু ভালো হয়েছে, খারাপ হয়নি, কিন্তু খাইতে যাই হোক টেস্ট লাগছে। ও আর ও দিয়ে দিছে হচ্ছে গরম মশলা, গরম মশলাটা দেওয়াতে একটু খারাপ লাগছে। তো তারপর দেখো চলে আসলাম হচ্ছে এদিকে বিছানা তুলতে। তো চলো বিছানা টিছানাগুলো তুলে নেই, বেলা হয়ে যাচ্ছে এদিকে, বেলার মানে বেলা হয়ে যাচ্ছে। তো কাজ তো আমার শেষ হচ্ছে না, কাজ তো সবই এখনও পড়ে আছে। তো ওই জন্য কাজকর্মগুলো ধমাধম করে গুছাই নিই। আবার রান্না বাড়া আছে বাকি, রান্না বাড়াগুলো করতে হবে। চলো তোমরা দেখতে থাকো আমি কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এখন চলে আসবো আমি এই যে রান্নার ঘরে। তো যাই হোক এই যে বাঁধাকপি ঘন্ট, আর বাঁধাকপিটা যে আনস আজকে আনছে মানে মানে কি বলবো, ভালো একদম ভালো না, মানে মজেই না। তো যাই হোক যেহেতু আমি রান্না করতেছি তো এই করতেই হবে, তো এই হচ্ছে কথা। তো চলো এই দেখো কত সুন্দর একদম হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল করলাম অনেক দিন পর। বেগুন দিয়ে আমি বেশি মাছ রান্না করি না, তো এবার আজকে করলাম, তো খুব সুন্দর হয়েছিল এমনি মাছের ঝোলটা দেখতেও। দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি তো, তো ভালো হয়েছে। অনেক দিন পর হচ্ছে মাছের ঝোল। এই মাছ এই মাছটার ঝোল খাচ্ছি, মানে অনেকদিন আনে না, আনে অন্য অন্য মাছ আনে, আর হচ্ছে বাঁধাকপি। তো আজকে এই দিয়েই খাওয়া দাওয়া হবে। ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানে।